উমারাউ ফুসাকাতান জুরাতান, অচিরেই এমন সময় আসবে যেই সময়ের ভিতরে যারা ক্ষমতাবান থাকবে তারা মানুষদের ওপর জুলুম করবে, মানুষদের উপর জুলুম করবে এবং তারাও পাপ পঙ্কিলতার পক্ষে থাকবে, কোরআন হাদিসের পক্ষে তারা থাকবে না। আল্লাহর নবী বললেন, ফামান সাদ্দাকাহুম, ওই সমস্ত ক্ষমতাবান ব্যক্তিদেরকে যারা বিশ্বাস করবে, ওই সমস্ত ক্ষমতাবানদেরকে, ওই সমস্ত ক্ষমতাবানদের কথা যারা সত্য মনে করবে, ওয়া আআনাহুম আলা যুলমিহিম, এবং ওই সমস্ত ক্ষমতাবানদেরকে যারা সাহায্য করবে, জুলুম করার জন্য যারা সাহায্য করবে, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহুম, আমি ওই ব্যক্তির অন্তর্ভুক্ত নই, সেও আমার দলের অন্তর্ভুক্ত নয়। ওয়ালান ইয়ারিদা আলাইয়া আল হাউদ, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যারা ক্ষমতা পাওয়ার পরও ক্ষমতার অপব্যবহার করেছে, সাধারণ মানুষদের উপর যারা জুলুম করেছে, ক্ষমতা ছিল বলে সে অন্যের সম্পদ দখল করতে কোনো দ্বিধাবোধ করেনি, জনগণের সম্পদ দখল করতে দ্বিধাবোধ করেনি, সে কিয়ামতের ময়দানে আমার কাছে এসে হাউজে কাউসারের পানি সে পান করতে পারবে না। সেই সাথে ওই ব্যক্তিও হাউজে কাউসার পান করতে পারবে না যে ব্যক্তি এই সমস্ত জুলুমকারী ক্ষমতাবানদেরকে সাহায্য করেছিল, ওই সমস্ত ব্যক্তিদেরকে সত্য মনে করেছিল। হাদিসটি হলো সাহিহুল জামেয়ের মাজমাউজ জাওয়াইদ নামক গ্রন্থের 5 নম্বর খণ্ডের 248 নম্বর, 47 নম্বর পৃষ্ঠা। অন্য এক বর্ণনায় এসেছে।